আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে একটি চমৎকার ভিডিও আপনাদেরকে উপহার দেব। আজকে দেখাবো কিভাবে পেপার দিয়ে খুব সুন্দর মতো ফুল তৈরি করা যায়। এখানে আমি একটি কালারিং পেপার নিয়েছি এবং পেপারগুলোকে দশ সেন্টিমিটার, নয় সেন্টিমিটার, আট সেন্টিমিটার, সাত সেন্টিমিটার এভাবে কেটে নিতে হবে। তো প্রথমে চার কোণে কেটে তারপর রাউন্ড করতে হবে। আমি অলরেডি রাউন্ড করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। রাউন্ড করার পর ভাঁজ দিতে হবে, আমি ভাঁজ দিয়ে নিচ্ছি। এভাবেই ভাঁজ দিয়ে নেবেন আপনারাও পেপারটিকে। ভাঁজ দেওয়ার পরে আবার পেপারটিকে ওপেন করবেন। ওপেন করার পরে যে ভাঁজগুলো হয়েছে সেই ভাঁজগুলোকে আমরা কেটে নিতে হবে। তো অর্ধেক পরিমাণ বা তা থেকে একটু বেশি আমরা কেটে নেব। এভাবে দেখতে পাচ্ছেন আমি কেটে নিচ্ছি। প্রতিটি ভাঁজে ভাঁজে আমরা কেটে নেব, প্রতিটি ভাঁজে ভাঁজে কেটে নেব, কেটে নিচ্ছি। এখন এই যে ভাঁজ তৈরি হয়েছে, এই যে ভাঁজের মাঝে আমরা আবার ছোট করে ভাঁজ দিয়ে আটা দিয়ে আটকে দেব। দেখতে পাচ্ছেন এই যে কতগুলো এই যে তৈরি করে নিচ্ছি আমি। এই দেখেন আমি কতগুলো তৈরি করে ফেলেছি অলরেডি। এবং বড় দুটো একসাথে, মাঝারি দুটো একসাথে, ছোট দুটো একসাথে এভাবে আমরা আলাদা আলাদা করে সাজিয়ে রাখবো। তারপরে আটা ব্যবহার করে আমরা সম্পূর্ণ ফুলটি তৈরি করব। আপনারা দেখতে পাচ্ছেন সর্বপ্রথম বড় ফুলটি নেব, তারপরে একটার সাথে আরেকটা একটু কোনাকুনি করে আটকে দেব। তারপরে তার থেকে যেটা ছোট সেটাকে নেব, নেওয়ার পরে আঠা দিয়ে আমরা আবার আটকে দেব। দেখতে পাচ্ছেন। এরপরে আমরা ফুলটিকে উল্টিয়ে নেব। উল্টিয়ে নেওয়ার পরে আরেকটা যে পার্ট রয়ে গেছে ওই সাইজের, সেম সাইজের, সেটাকে আমরা এখন আটকে নেব। দেখতে পাচ্ছেন। এরপরে আমরা আবার ফুলটিকে উল্টিয়ে নেব। উল্টিয়ে নেওয়ার পরে আমরা আবার এই যে একটার উপর একটা, একটার উপর একটা, এইভাবে আমরা সবগুলোকে জয়েন দিয়ে নিচ্ছি। আঠা দেওয়ার পরে আবার আমরা এটাকেও আটকে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু আমাদের ফুলটি তৈরি হয়ে যাচ্ছে। এখন এটাকে আমাদেরকে কেটে নিতে হবে। আমরা একটি অংশ ফেলে দেব, কেটে ফেলে দেব। দেখতে পাচ্ছেন একটি ফেলে দিয়েছি। একটি ফেলে দেওয়ার কারণ হচ্ছে যে কারণ জায়গা কিন্তু আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে, সেই জন্য এখন এটা থেকে কিন্তু আমরা আরও তিনটি কেটে নিলাম। আঠা দিয়ে আটকে দিতে হবে।
আসলে paper দিয়ে এত সুন্দর ফুল তৈরি করা যায়। তো প্রথমে একটু হয়তো কঠিন মনে হবে, আপনারা যদি একটু প্র্যাকটিস করেন তাহলে দেখবেন এটা খুবই ইজি। এটা আসলে খুবই ইজি। আমার ভিডিওটা ফলো করুন, তাহলেই কিন্তু আপনার এরকম ফুল ঘরে বসে নিজেরাই তৈরি করতে পারবেন। এবং দোকানে কালারিং paper কিনতে পাওয়া যায়, প্রতিটা পিস মাত্র দু টাকা। এবং একটি আঠা কিনে নেবেন, সাথে লাগবে একটি সিজার। হ্যাঁ, ফুলটি কিন্তু আমার তৈরি হয়ে গেছে। তো এখন আমি ডাল এবং পাতা আটকাবো। তো অলরেডি আগে থেকে আমি ডালটি তৈরি করে রেখেছিলাম, এখন আঠা দিয়ে আটকে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, একটু ধরে রাখতে হবে শুকানোর জন্য। এখন আমি পাতা আটকে দিচ্ছি। দুপাশে দুটো পাতা দিয়ে দিলাম। পাতার পেপারটা অবশ্যই সবুজ আকারে নেবেন। তো লাল ফুল, সবুজ পাতা।